যমুনা টেলিভিশনের এগারোতম বর্ষপূর্তি উদযাপিত হল বাহরাইনে। শুক্রবার রাজধানী মানামার একটি হোটেলে কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করে দেশটির বাংলাদেশ প্রেস ক্লাব। সংগঠনের সভাপতি সম্রাট নজরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে পরিচালনা করেন সাধারণ সম্পাদক নোমান সিদ্দিকী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইনের নবনিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সারোয়ার। এছাড়াও উপস্থিত ছিলেন দূতাবাসের শ্রম সচিব মাহফুজুর রহমান, বাংলাদেশ স্কুলের চেয়ারম্যান মুইজ চৌধুরী, বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি আইনুল হক সরকার, স্কয়ার মেডিকেলের চেয়ারম্যান মুজাহিদুল ইসলাম, স্বপন মজুমদার সহ অন্যরা। অনুষ্ঠানে যমুনা টিভির প্রতিষ্ঠাতা নুরুল ইসলাম বাবুলের রুহের মাগফিরাত কামনা করে করা হয় বিশেষ দোয়া।
যমুনা টিভি অত্যন্ত জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ একটি সংবাদ প্রতিষ্ঠান এবং তারা খুব অল্প সময়ের মধ্যেই এই সাফল্য অর্জন করেছে। আমি তাদের সাফল্য ধারাবাহিকতা কামনা করছি।
বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনার জন্য যমুনা টিভি সবার সেরা।
সাদাকে সাদা, কালোকে কালা বলে তারা যে অগ্রণী ভূমিকা রাখতেছে এবং সংবাদ পরিবেশন করছে, এই জন্য যমুনা টিভিকে আমি ধন্যবাদ জানাই।